বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন আজাইরা ব্লগ welcome জানাচ্ছি Nur Akhter ব্লগ।
এটা হলো সিনেপ্লেক্স, এটা সবাই কয় না স্টার সিনেপ্লেক্স।
হ্যাঁ।
ছবি দেখা, এই সেই স্টার ছবি দেখবা।
না। তো যারা যারা আমার এই আজাইরা বকবকানি পছন্দ করো অবশ্যই তারা তারা কমেন্ট করে জানাবা কোথা থেকে তোমরা দেখতেছো ভিডিওটি। তারপর ভিডিওতে ফেরা যাক। তো আমরা গেছিলাম বসুন্ধরাতে, তার প্রথম পার্টগুলো আপনারা দেখে নিছেন, অলমোস্ট দুইটা ভিডিও পোস্ট করেছি। তো তারপরে এইটা হচ্ছে একদম লাস্ট পার্ট, সেটা হচ্ছে আমরা যখন রেস্টুরেন্টে যাই, মানে একদম ওপর তলায়, একদম শেষ তলায়। তো ভিডিও শেষ, কাজও শেষ, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার গল্পই আজকে আপনাদের সাথে করবো। তো আমরা গেছিলাম বসুন্ধরা, মানে হচ্ছে বড় লোকদের রেস্তোরাঁ। যাক, এখানে গিয়ে কি কি খাইলাম সেই গল্পই আপনাদের সাথে করবো। এখানে দেখলাম প্রত্যেকটা খাবার নিরানব্বই, মানে এক পয়সা, সরি এক টাকা করে, মানে প্রতি গ্রাম খাবার এক টাকা করে। তো আপনারা যদি খেতে চান অবশ্যই যাইতে পারেন বড়দের রেস্তোরাঁ, মানে বড় লোকদের রেস্তোরাঁ। বড় লোকদের স্টাইলে কথা বলতেছি তো তাই একটু ভুল হচ্ছে, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। তো বিষয়টা ভালোই লাগতেছিল যে এক গ্রাম এক টাকা, তো জানি না গ্রামের হিসেবটা কতটুক নিলে এক গ্রাম হয়, এই হিসাবটা জানা ছিল না, ওই জন্য আমরা একটু ভয়ে ভয়েই ছিলাম। তারপর কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখি দু একজন নিল, তারপরে আমরা বললাম যাক নেওয়া যাক, যা হয় হবে, দেখা যাক কি হয়। এক হাজার টাকা তো আর খাবো না, তারপরেও যদি খাইতে পারি তো খাবো, সমস্যা কি। তারপর খাবারের মেনু দেখতেছিলাম যে কি কি বড়লোকি খাবার আছে। যাই হোক, আমার এই কথাগুলো শুনে হয়তো অনেকের কাছে হাস্যকর মনে হবে, তো আমি আমার ফ্রেন্ড ফলোয়ারদের মজা দেওয়ার জন্য এভাবে কথা বলতেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। তারপর আমাদের যেই চিন্তা সেই কাজ, মানে যেই ভাবনা সেই কাজ, আমরা খাওয়ার জন্য রেডি। তো নেওয়া যাক কী কী নেওয়া যায়। এদিকে আমি এক চামচ তুলতে না তুলতে সে আমাকে বলতেছে কম করে তোলো, কেমন একটা লাগে বলেন তো। তারপর আমি ওরে দেখাচ্ছিলাম আর তুলতেছিলাম। তো কথা হচ্ছে আসলে আমরা বুঝতেছিলাম না যে কতটুকু এক গ্রাম ধরবে, বুঝছেন, এই এই আর কি, যার জন্য এই সমস্যা। তারপরে যখন আমরা সব কিছু নিয়ে বিল করতে যাই তখন এত হাসা হাসতেছিলাম দুইজন, যা বলার বাহিরে। যাক, সেই গল্পটা পরে করব। তারপর কি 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 নিচ্ছিলাম সেটা দেখা যাক। এখানে সয়া বড়ি নিছিলাম, তারপর চিকেন ললিপপ নাকি নাম জানি না, একটার নামও লেখা ছিল না, আমি জাস্ট নিজে থেকে নামগুলো দিয়ে দিচ্ছি। যাই হোক, আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে আবারও বলতেছি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। বাইরে ভাই নেওয়া শেষ হচ্ছে না কেন, এত নিচ্ছে কেন, কত টাকা হবে কে জানে। এখন দেখতেছি ভিডিও করতে না অনেকগুলোই নিয়ে নিছি। তো এখানে আমি নুডলসগুলো নিতে চাচ্ছিলাম, ও বলতেছে না এগুলো নিও না, মানে নিলেই ওজন বাড়তেছে, বুঝছেন, এই আর কি টেনশন বেড়ে গেছে তার, যে নিতেছি নিতেছি না জানি কতগুলো হয়। তারপরে তুলনামূলকভাবে অনেকটাই কম নিছিলাম। বিল হওয়ার পরে, মানে বিল করার পরে মনে হচ্ছিল যে আরও একটু নিলে ভালো হতো। যাক, তারপরে আমরা যখন এখান থেকে টাকা একটু বাঁচাইতে পারছি, অন্য কিছু খাওয়া দাওয়া করছি। এই তো সেই হাস্যকর মুহূর্ত, আমরা যখন এটা মাপি দেখলাম কত গ্রাম হয়েছে ঠিক মনে নাই, তবে আড়াইশো, দুশো ষাট না দুশো সত্তর টাকার মতো হচ্ছিল। তাইলে ভাবেন ভয়ে ভয়ে আমরা কতটা কম নিছি। আমি তো ধরে রাখছিলাম হয়তো ছয়শো টাকার মধ্যে হবে। তারপর আমরা দুজন একদম উড়াধুরা খাওয়া দাওয়া করি, যেখানে জায়গা পাইছি বৈশায় এমন খাওয়া দাওয়া করছি মানে দুই মিনিটে আমাদের সব কিছু শেষ। এখন বাকি থাকলো খাবারগুলোর টেস্ট। ভাই আমি ভুলে গেছি, আমার ঠিক মনে নাই, অনেকদিন আগের ভিডিও আপনারা সবাই জানেন, আমি ভুলে গেছি। তারপরেও কিছু কিছু খাবারের টেস্ট ভালো লাগছে আর কিছু কিছুগুলো আমার কাছে ভালো লাগে। তারপর আমরা যেহেতু ওখান থেকে টাকা বাঁচাইতে পারছি সেহেতু আমরা পাশের দোকানে বার্গার খেতে বসি। তো এখানে প্রাইস কত ছিল আমি জানি না, আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দুজন আমরা দুইটা স্পেশাল বার্গার অর্ডার করছিলাম, আর বার্গারগুলো এত বড় দেখেন, ও তো পুরোটা খাইতে খাইতে কিছুটা খাইতে পারি নাই, আর আমি অর্ধেক আগে নিছিলাম খাবার, ওইটুকু খেয়ে আর খাইতে পারতেছিলাম না, পরে পার্সেল নিয়ে নিই। তো দুজন গেলে অবশ্যই একটা অর্ডার করার চেষ্টা করবেন যাতে খাবারও নষ্ট না হয় আর আপনার টাকাটাও সঞ্চয় হয়। আল্লাহ হাফেজ।